আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কোরআনের দৃষ্টিতে আমরা এই লেকচার থেকে জানব রাসূলের পরিচয় এবং ইতিহাসের আরব্য মুহাম্মাদের কিছু পরিচয় আর ধর্মজীবী মৌলবী এবং তাদের ধর্মের খোয়ারের কিছু পরিচয়। তাহলে আমরা বুঝতে পারবো আমাদের জীবন চলার পথে কি করতে হবে এবং কোথায় যেতে হবে। প্রথমে আসুন আমরা এই কোরআনের চার নম্বর সূরা আন-নিসা এর আশি নম্বর আয়াতে একটু দেখে নিই আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। মাই ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ ওয়ামান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা। এখানে বলা হচ্ছে আল্লাহ তাআলার ইতাআত নিয়ে এবং আল্লাহ তাআলার রাসূলের ইতাআত নিয়ে। যে কেউ বিশেষ বার্তাবাহক রাসূলের অনুসরণ করবে সেই তো আল্লাহ তাআলার আল্লাহ তাআলার অনুসরণ করলো। অনুসরণ মানে মেনে চলা। যদি কেউ অবাধ্য হয় তাহলে তোমাকে তো আর তাদের জন্য রক্ষক হিসাবে পাঠানো হয়নি। তো আমি আপনাদের সামনে এই আয়াত পড়ে খবর দিচ্ছি, আমি আপনাদের জন্য এই মুহূর্তে কোনো রক্ষক নই। আপনিও যখন এই আয়াত আগে বাড়াবেন আপনিও কারোর জন্য রক্ষক হবেন না। আপনার আমার দায়িত্ব হচ্ছে কোরআনের আয়াত প্রচার করে দেওয়া। তো আল্লাহকে যে মেনে চলে মূলত সেই রাসূলকে মেনে চলে। তো আল্লাহ এখানে বলছেন যে কেউ বিশেষ বার্তাবাহক রাসূলের অনুসরণ করেছে সেই তো আল্লাহ তাআলার অনুসরণ করলো। তো আল্লাহ তাআলার রাসূল কোরআনের বিশেষ বার্তাবাহক। কোরআনের বাহিরের কোনো জিনিস যদি কেউ পৌঁছায় তাহলে সে শয়তানের বার্তাবাহক হবে। এছাড়া আল্লাহ এবং আল্লাহ তাআলার যত রাসূল কোরআনে রয়েছে, এই রাসূলগণের শিক্ষার মাঝে যদি কেউ পার্থক্য করে এটি করা কুফরি। যারা করবে তারা কাফের হবে এবং পাকা কাফের হবে। চার নম্বর সূরা আন-নিসা এর আয়াত নম্বর একশো পঞ্চাশ একশো একান্ন থেকে আমরা জেনে নেব। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়ার রুসুলি ওয়া ইয়াকুলু রুসুলি ওয়া ইউরিদুনা ইউফারিকু বাইনাল্লাহি ওয়া রুসুলি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবান মুহিনা।
নিশ্চয় যারা আল্লাহ ও আল্লাহ তাআলার সকল বার্তাবাহক রাসূলগণকে অমান্য করে, আর যদি চায় যে আল্লাহ ও আল্লাহ তাআলার সকল বার্তাবাহক রাসূলগণের শিক্ষার মধ্যে পার্থক্য হোক, আর যদি বলে কাউকে আমরা মেনে চলব আর কাউকে আমরা অমান্য করব, আর যারা এই দুইয়ের মাঝখানে কোনো পথ বের করে নিতে চায়, এরাই তো সেই দল যারা সত্যই কাফের। আমি কাফেরদের জন্যই তো চরম অপমানজনক আযাব তৈরি করে রেখেছি। তো এখন কোরআনের এই মেসেজ রাসূল করিমের মাধ্যম দিয়ে যখন আপনি আর আমি শুনি, আল্লাহ এবং আল্লাহর যত রাসূল রয়েছে তাদের শিক্ষার মাঝে আমরা পার্থক্য করতে পারবো না। কিন্তু শিয়া সুন্নি সালাফি মুসলমানদের কাফের কেন বলা হয়? কারণ তারা শুধু Quran বিরোধী আরবের ইতিহাসের একজন প্রফেটকে মেনে চলার দাবি করে, যার কথা কোরআনে নেই। Quran মতে সেই আরব্য প্রফেট ইবলিস এবং শয়তান হয়ে কাজ করেছে চোদ্দশো বছর থেকে। তো রবের শান্তির রাজ্যে আপনি যদি আল্লাহকে মেনে চলতে চান, আল্লাহর সকল রাসূলগণকে মেনে চলতে চান, তাহলে আপনি কারোর মাঝে পার্থক্য করতে পারবেন না। আর এটি দুই নম্বর সূরা আল বাকারার আমরা দুইশো পঁচাশি নম্বর আয়াতে দেখতে পাই, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের মাঝে পার্থক্য করে তারা আল্লাহ তাআলার এই কলেমা মানে না। আর সেই কলেমাতে কি বলা হচ্ছে? আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। এই কলেমাতে কি শিক্ষা দেওয়া হচ্ছে? লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি। আল্লাহ তাআলার যত বার্তাবাহক রাসূল আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো হয়েছে, কারোর মাঝে পার্থক্য করা যাবে না। আল্লাহ এবং রাসূলগণের শিক্ষার মধ্যে পার্থক্য করা কুফরি। যারা পার্থক্য করে শুধু তারাই এই পৃথিবীতে ফিতনা সৃষ্টি করে, কারণ তাদের কাছে রয়েছে আরব্য ভুয়া প্রফেট, আরব্য ভুয়া মেসেঞ্জার। মনে রাখবেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে লিখিত আল কিতাব এসেছে, আর এই আল কিতাবকে যে সাদরে গ্রহণ করে নিয়ে প্রচার করবে সেই হবে রবের বিশেষ বার্তাবাহক রাসূল। যার জন্য পাঁচ নম্বর সূরা আল মায়েদা সাতষট্টি নম্বর আয়াতের শুরুতে কি বলা হচ্ছে? ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে বিশেষ বার্তাবাহক রাসূল, তুমি তাবলিগ করো ওই জিনিসের যা তোমার দিকে তোমার রবের পক্ষ থেকে নাজিল হয়েছে।
কিন্তু আরব্য ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ চোদ্দশো বছর থেকে শয়তান এবং ইবলিসদের গডফাদার হয়ে কাজ করে চলেছে, আর ইসলামের ঘোর শত্রু হয়ে দুনিয়াতে ফিতনা ছড়িয়ে দিয়েছে। আর সেই ফিতনার জালে আবদ্ধ হয়ে গেছে মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি, এছাড়া আরো অনেক লোক রয়েছে। আপনি যখন এই কোরআনকে সাদরে গ্রহণ করে নেবেন, তখন আপনি প্রমাণ করে দিলেন আল্লাহ তাআলার ভালোবাসার। আপনি তখন কি হয়ে গেলেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে বার্তাবাহক। এই বার্তাবাহক রাসূল নিজে Quran অনুসরণ করে, আর এই Quran তার নিজের জীবনে বাস্তবায়ন করে। কারণ এই Quran এর দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াতে শিক্ষা কি? সেখানে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা যারা ঈমান এনেছ শোনো, তোমরা ইসলামের শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। তো আজ আপনি আমি যদি আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূল পেয়ে যাই, যে আপনার আমার সামনে আয়াত প্রচার করছে, তাহলে আপনি তার কাছ থেকে আল্লাহ তাআলার আয়াত নিয়ে সেই আয়াত মতে শান্তির ছায়াতলে চলে আসুন। এটি হবে রাসূলের অনুসরণ। Quran কে এটি অনুসরণের একমাত্র পথ। তারপরে আপনি আপনার জীবনে বাস্তবায়ন করতে পারবেন। তো রাসূলের ক্যারেক্টারের উপরে আপনি না আসতে পারলে যারা এসেছে তাদের অনুসরণ করেন, তারা আপনাকে আয়াত দিবে। আয়াত ছাড়া অন্য কিছু যদি দেয়, মনে রাখবেন সে একজন ইবলিস অথবা শয়তান। তো রাসূল আল্লাহ তাআলার পক্ষ থেকে Quran পেয়ে সেই Quran এ আদেশ নিষেধ, শিক্ষা এবং উপদেশ পেয়েছেন, তাই মানুষের নিকট পড়ে শুনিয়েছেন, প্রচার করেছেন। আর সর্বযুগে এই রাসূল মওজুদ থাকে আল্লাহ তাআলার ইসলামী কিংডমে। আপনি যদি আজ রাসূলের অনুসরণ করতে চান, তাহলে রাসূল বাধ্য Quran এর আয়াত ডেলিভারি দিতে। রাসূল যদি কোনো হাদিস এবং ফলসফা বলে, তাহলে সে হবে ইবলিস এবং শয়তান।
কারণ সে রাসূল হবে না। রবের রাসূল Quran বাস্তবায়ন করবে, রবের রাসূল Quran প্রচার করবে। তখন আপনি রবের রাসূলের সাথে যখন সঙ্গী সাথী হিসেবে কাজ করবেন, নিজেদের মধ্যে হবেন রহমদিল, আর Quran এর বিপক্ষে যারা কাজ করছে কাফের সমাজ, তাদের জন্য আপনি হবেন কঠোর। এটি আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহ, এর আয়াত নম্বর উনত্রিশে বলা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম, যারা তার সঙ্গী সাথী তারা কাফেরদের ব্যাপারে ব্যাপারে খুবই তৎপর আর নিজেদের মধ্যে খুবই রহমদিল। তো রাসূল আল্লাহ তাআলার পক্ষ থেকে বার্তাবাহক হয়ে কি করবেন? আল্লাহ তাআলার এই লিখিত কিতাব ব্যতীত অন্য কারোর কোনো কিতাব, কারোর কোনো ফলসফা প্রচার করবেন না। এমনকি রাসূল কখনো নিজের কথা প্রচার করতে পারবেন না। রাসূল অন্য কোনো কিতাব দিয়ে ফয়সালা দিতে পারবেন না। রাসূল Quran ব্যতীত অন্য কোনো কিতাব প্রচার করার অনুমোদনও পাননি, আর কাউকে দিতেও পারবেন না। তাই আল্লাহ নিষেধ করেছেন। Quran এর বিধান মতে প্রত্যেকটি নবী এবং রাসূল ফয়সালা দিয়ে থাকেন, আর যারা দেয় না তাদেরকে আল্লাহ কি বলছেন? পাঁচ নম্বর সূরা আল মাইদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ আয়াতগুলিতে, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকুমুল কাফিরুন জালিমুন ফাসিকুন। আল্লাহ তাআলার নাজিল করা বিধান মতে যে সমস্ত বিচারকেরা ফয়সালা দেয় না, তারাই কাফের জজ হয়, তারাই অপরাধী জালেম জজ হয়, তারাই মুক্তমনা ফাসেক জজ হয়, হোক সে ইরানের, সৌদি আরবের, বাংলাদেশের, পাকিস্তানের, যে দেশেরই হোক না কেন। আপনি যদি Quran ব্যতীত অন্য কোনো কিতাব প্রচার করেন আর অন্য কোনো বিধান দিয়ে ফয়সালা দেন, তো আপনি যত বড়ই মুসলমান নামধারী হন না কেন, আল্লাহ তাআলার দৃষ্টিতে আপনি কাফের, জালেম এবং ফাসেক। আজকের পৃথিবীতে আমি ছোট্ট একটা উদাহরণ দিই। মনে করেন আপনি আইফোনের মার্কেটিং এক্সিকিউটিভ হয়েছেন, তো আপনি সেটি কি করবেন? মার্কেটিং করবেন। আপনি যদি স্যামসাংয়ের মার্কেটিং করেন তাহলে আপনার চাকরি থাকবে? তেমনি রবের বার্তাবাহক রাসূল, রবের বিশেষ খবরদাতা নবী, Quran ব্যতীত অন্য কোনো জিনিসের যদি মার্কেটিং করেন, প্রচার প্রসার করেন, খবর দেন, তাহলে তার চাকরি আল্লাহ তাআলার পক্ষ থেকে থাকবে না, সে কখনো নবী এবং রাসূল হতে পারবে না। আর এই কাজগুলি Quran বিরোধী ইসলামের নাম নিয়ে যারা মনে করে চলেছে, তারা যেসব গ্রন্থের তাবলিগ করে চলেছে, তারা মুসলিম, মূলত তারা একজনও মুসলিম না। যেমন ধরুন ফাজাইলে আমল, ফয়জানে সুন্নত, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসাই, ইবনে মাজাহ, আল ইস্তেফসার, মাল্লা ইয়াহজারুল ফাকি, তাহজিবুল আহকাম, আল কাফি, এইসব গ্রন্থের যারা তাবলিগ করে এরা তো Quran এর দৃষ্টিতে মুসলিমিনদের অন্তর্ভুক্ত না, কারণ এরা সবাই আল্লাহ তাআলার কিতাবে যা রয়েছে এর বাহিরে যে আরব্য প্রফেট, যেটা কি ভুয়া ইবলিস এবং শয়তান, তাকেই মোহাম্মদুর রসুলুল্লাহ মনে করে চলেছে। মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ একজন আলাদা ব্যক্তিসত্তা, মোহাম্মদুর রসুলুল্লাহ একটি আলাদা ক্যারেক্টার যা Quran এ রয়েছে। তো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের অনুসারীরা আমাদের দেশে কি করেছে, এক লক্ষ বিশ হাজার ধর্মের খোয়াড় খুলে বসে আছে এবং তারা বলছে এই ধর্মের খোয়াড়ের যারা বিদ্বান এরা বলছে একটি অক্ষর পড়লে দশটি নেকি পাওয়া যায়। আসলে এটি মিথ্যা কথা। এই Quran হচ্ছে হুদাল লিন্নাস, দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত মতে এটি মানুষের, প্রত্যেকটি মানুষের জন্য পথ প্রদর্শক। দশটি নেকির কথা তো আল্লাহ তাআলা Quran এ বলছেন না, তাহলে এরা কোথায় পেল? ছয় নম্বর সূরা আল আনামের একশো ষাট নম্বর আয়াতে বলা আছে, মানজা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি একটি ভালো কাজ করবে সে তার মতো দশটির ফল পাবে, আবার যে একটি খারাপ কাজ করবে তাকে শুধু সেটিরই প্রতিফল দেওয়া হবে, তার প্রতি জুলুম করা হবে না। তিপ্পান্ন নম্বর সূরা আন-নাজমের একত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, আসমান এবং জমিনে যা কিছু আছে তা আল্লাহ তাআলারই। আল্লাহ চান যারা খারাপ কাজ করে তাদেরকে তাদের কর্মফল দিবেন, আর যারা ভালো কাজ করে তাদেরকে উত্তম প্রতিদান দিবেন। আর সাত নম্বর সূরা আল আরাফের দুইশো চার নম্বর আয়াতে বলা হচ্ছে, যখন Quran পাঠ করা হয় তখন তা মনোযোগ দিয়ে শুনবে আর চুপ করবে। ওয়াইদা কুরিয়াল Quran ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যাতে তোমরা রহমত লাভ করতে পারো।
এখন আল্লাহ রব্বুল আলামিন তো Quran বুঝে পড়ার জন্য কঠোর নির্দেশ দিয়েছেন, কারণ কি যেন মানুষ জানতে পারে Quran এ আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধ কি। এর জন্য আঠাশ নম্বর সূরা আল কাসাসের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল Quran, নিশ্চয় সেই সত্তা তোমার উপর ফরজ করেছেন আল Quran. তো চল্লিশ নম্বর সূরা গাফির মুমিন, এই চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যে কেউ খারাপ কাজ করবে সে কেবল ওই কাজের অনুরূপ প্রতিফল পাবে। আর কোনো পুরুষ কিংবা নারী মুমিন অবস্থায় কোনো ভালো কাজ করলে তারা জান্নাতে প্রবেশ করবে, আর সেখানে তাদেরকে বিনা হিসাবে জীবিকা সরবরাহ করা হবে। চার নম্বর সূরা আন-নিসা এর একশো তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমাদের আশা অনুযায়ী কিছু যে খারাপ কাজ করবে সে তার প্রতিফল পাবে, এবং আল্লাহ ছাড়া যে নিজের জন্য কোনো অভিভাবক কিংবা সাহায্যকারী খুঁজবে সে পাবে না। ছয় নম্বর সূরা আল আনামের একশো কুড়ি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা প্রকাশ্য এবং গোপন পাপ ছেড়ে দাও, যারা পাপ কামাই করে তারা শিগগিরই তাদের কৃতকর্মে শাস্তি পাবে। আর ছয় নম্বর সূরা আল আনামের একশো সাতান্ন আয়াতে বলা হচ্ছে, তাই তো আল্লাহ আল্লাহ তাআলার আয়াতসমূহকে যে মিথ্যা বলে এবং তার দিক থেকে মুখ ফিরে নেয় তার চেয়ে বড় জালেম আর কেই বা আছে। যারা আমার আয়াতসমূহ থেকে মুখ ফিরে নেয় শিগগিরই আমি তাদেরকে নিকৃষ্ট শাস্তি দেব। তো চিন্তা করে দেখুন, আমরা এই লেকচার থেকে জানলাম আল্লাহ তাআলার ইসলামী কিংডমে একজন রাসূল কে, সত্য রাসূল আর একজন ভুয়া রাসূলকে, একজন সত্য নবী আর একজন ভুয়া নবীকে। আর এই ধর্মজীবী মৌলবী সমাজ এরা আতিউল্লাহ ও আতিউর রসুল বলতে যেসব কথাগুলি শিক্ষা দিয়ে চলেছে ধর্মের এক লক্ষ বিশ হাজার খোয়াড়ে, সেগুলি একটিও Quran মতে ঠিক না। আপনাকে আমাকে ফয়সালা করতে হবে, রবের ইসলামী কিংডমে যতদিন আপনি আমি বেঁচে আছি রবের বিশেষ বার্তাবাহক রাসূলের অনুসরণ করতে হবে এই Quran এর মাধ্যম দিয়ে, আর রবের বিশেষ খবরদাতা নবীর অনুসরণ করতে হবে এই Quran এর মাধ্যম দিয়ে। Quran এর বিপরীত কোনো গ্রন্থতে রবের রাসূলের, রবের বিশেষ খবরদাতা নবীর কোনো কথা নেই। যারা বলবে মনে রাখবেন সেই হবে ইবলিস এবং শয়তান।